সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় চিকুনগুনিয়া। এই বিষয়টি আমরা জানি যে এই রোগটিতে আমাদের অনেক ব্যথা করে। আরও অনেক কিছু আমরা এই রোগটি নিয়ে শুনব, আমাদের সাথে থাকতে হবে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক doctor A K M Akhtaruzzaman, interventional pain medicine specialist, অধ্যাপক ও সাবেক চেয়ারম্যান, অ্যানেস্থেসিওলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, chief consultant, Dhaka pain management centre. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আজকে আমাদের আলোচনার বিষয় চিকুনগুনিয়া। স্যার, এই রোগটি আমরা অনেক আগে থেকে এই রোগটি সম্পর্কে আমরা জানি না, বেশ কয়েক বছর হলো আমরা এই রোগটি সম্পর্কে শুনছি যে চিকুনগুনিয়াতে ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে। তো স্যার, আমরা বিস্তারিত আপনার কাছ থেকে একটু শুনবো।
ধন্যবাদ। আমি প্রথমে চিন্তা করি যে চিকুনগুনিয়া, আসলে এই নামটি শুনেই একটু কেমন লাগে। এই নামটি এসেছে সেই আফ্রিকান একটি শব্দ থেকে যার অর্থ হলো বেন্ডিং। এই রোগটি অনেক পুরনো, উনিশশো পঞ্চাশ বা ষাটের দশকেই প্রথম শুরু হয় আফ্রিকার কান্ট্রি মোজাম্বিক, ওই জায়গাতে। আমাদের এই এশিয়া সাবকন্টিনেন্টে আসে দু হাজার দুই দু হাজার তিন সালের দিকে। তবে বাংলাদেশে এপিডেমিক আকারে অথবা এন্ডেমিক আকারে শুরু হয় দু হাজার সতেরো সালে। এই রোগটি কীভাবে আমাদের একজনের শরীর থেকে অন্যজনের শরীরে যায় সেটা কিন্তু যদি চিন্তা করি, দেখুন যে আমরা ডেঙ্গির সঙ্গে অনেকভাবেই পরিচিত। এই ডেঙ্গি অথবা জিকা অথবা চিকুনগুনিয়া, এই তিনটি virus কেই এই এডিস জাতীয় মশা বাহিত রোগ, একটি রোগ, virus রোগ। কিন্তু আমাদের যে সময়টা দেশে ডেঙ্গি খুব বেশি প্রিডমিনেন্টলি থাকে, ওই একই মশাটি যেহেতু আমাদের এই রোগটি বহন করে, অতএব সে ব্যাপারে আমাদের খুব সজাগ হওয়া উচিত। কিন্তু যদিও রোগটি শুরু হয় একটি ব্যথা দিয়ে, কিন্তু এই ব্যথাটি ডেঙ্গির ব্যথা থেকে একটু ডিফারেন্ট। বর্তমানে অর্থাৎ এবছর যে ডেঙ্গি এবং চিকুনগুনিয়ার একটি মিশ্রণ আমরা পাচ্ছি আমাদের পেইন ক্লিনিকে, বিশেষ করে আমার ইউনিভার্সিটি পেইন ক্লিনিক অথবা ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টারে অনেক রোগী আসছেন মাঝ বয়সী, এবং এই রোগীরা জ্বর হচ্ছে, জ্বর হওয়ার পরই তার শুরু হচ্ছে জয়েন্ট পেইন, উনি আর হাঁটতে পারছেন না, জয়েন্ট ফুলে যাচ্ছে, বিশেষ করে পার, হাঁটু এবং হাতগুলো। এবং এই ব্যথাগুলো এত অসহ্য ব্যথা, ওনাকে শেষ পর্যন্ত লাঠির সাহায্য নিতে হচ্ছে, এ নিয়ে হাঁটাফেরা করতে হচ্ছে।
মানে সহজে হাঁটতে পারছেন না।
তা এই যেখান থেকে উৎপত্তি, আফ্রিকার যে শব্দটি থেকে বেন্ডিং, আমরাও কিন্তু দেখছি এই বেন্ডিংয়ের এবারের আসলে প্রাদুর্ভাবটা। দু হাজার সতেরো সালে যখন এই রোগটি শুরু হয় তখনও আমরা শুরু করেছিলাম এরকম একটি প্রচারণা, ডেঙ্গি অথবা অথবা চিকুনগুনিয়া। তবে এবারেরটা একটি আরও অনেক বেশি প্রকোপ দেখা যাচ্ছে এবং ব্যথার ধরনটা একটু ডিফারেন্টলি পাওয়া যাচ্ছে যেমন দু হাজার সতেরো সালের থেকে।
জি স্যার। স্যার, বহু সংখ্যক রোগী তো এই ধরনের এই রোগটিতে আক্রান্ত হচ্ছেন, তো কি ধরনের সাইন সিমটম নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
আর দেখুন, প্রথমেই যে বিষয়টি হয় একটি জ্বর, জ্বরের সঙ্গে মাথা ব্যথা, জ্বরের সঙ্গে সারা শরীরে একটু র্যাশ এবং বিশেষ করে জয়েন্টগুলো ফুলে যাচ্ছে এবং জয়েন্ট পেইন হচ্ছে। এই রকম একটি সাইন সিমটম কিন্তু ডেঙ্গিতেও হয়।
জি স্যার,
এই জায়গাটি আমাদের ভয়ের কারণ। আমরা যখন রোগীটি আসেন, তার যে রক্ত পরীক্ষা করার জন্য পাঠাচ্ছি, আইদার এনএস ওয়ান অথবা dengue antigen antibody I G G and I G M, সেই সময়টি আমাদের এই চিকুনগুনিয়াও পাঠানো উচিত। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে পজিটিভিটির হার অথবা চিকুনগুনিয়ার যে আমাদের টেস্ট নেগেটিভ অনেক বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু তার কিন্তু ব্যথাটা একেবারেই চিকুনগুনিয়ার এর ব্যথার মতোই চলে আসছে। এই ভয়টি কেন বলছি? যদি আমরা চিন্তা করি এটা কি ডেঙ্গির সঙ্গে কোনো ক্রস ম্যাচিং কিনা, অথবা তার মিউটেশনের জন্য তার virus টি পরিবর্তিত হয়েছে কিনা, এটি একটি জায়গা। দুই নম্বর জায়গাটি, যদি ডেঙ্গিও হয়ে থাকে তাহলে কিছু ড্রাগ বা কিছু মেডিকেশন ব্যবহারের যে সতর্কতা আছে সেটাও আমাদের মাথায় বেশি রাখার বিষয়টি আছে। এই জন্যেই এই রোগটি সম্পূর্ণ নির্ণয় হওয়া আগ পর্যন্ত অথবা ডেঙ্গি নাই এটা প্রমাণ না হওয়া পর্যন্ত ওষুধ ব্যবহারে, মেডিসিন ব্যবহারে আমাদের সতর্ক থাকতে হবে। বিশেষ করে এনএসএইড জাতীয় ওষুধগুলো ব্যবহারে খুব সতর্ক থাকা দরকার আমাদের।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা তো জানি যে চিকুনগুনিয়া এই রোগটিতে প্রচণ্ড ব্যথা হয়, তো স্যার এই এই ক্ষেত্রে এই যে ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট কী ধরনের ভূমিকা পালন করছে?
প্রথমে আসি যে আমাদের যে ডেঙ্গি অথবা চিকুনগুনিয়া হলো, হাই ফিভার, দেন র্যাশ অথবা জয়েন্ট পেইন শুরু হলো। ইউজুয়ালি দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ পর তার জয়েন্ট পেইন অথবা বেন্ডিংগুলো শুরু হয়। এরপরই যেটা শুরু হয় কন্টিনিউয়াসলি এই ব্যথাগুলো চলে যেতে থাকে। যেমন উনিশশো পঞ্চাশ সালে বা উনিশশো বাহান্ন সালে ফ্রান্স, মোজাম্বিক অথবা আফ্রিকায় যখন এটা চলে এসেছিলো, সেই রোগীগুলো কিন্তু এখনও ব্যথা নিয়ে করছে পয়েন্ট ফোর পার্সেন্ট। আবার এই চিকুনগুনিয়া জ্বর হওয়ার পরে প্রায় চল্লিশ ভাগ মানুষের কিন্তু জয়েন্ট পেন হওয়ার সম্ভাবনা আছে। অতএব এটাও আমাদের একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে এবারেরটা। আমরা শুরু করতে চাই সিম্পল প্যারাসিটামল দিয়ে, কিন্তু যখন এই ব্যথাগুলো অসহনীয় হয়ে যায় অথবা ডেঙ্গিকে যখন আমরা এক্সক্লুড করে ফেলতে পারি এবং জ্বরগুলো অথবা ব্যথাগুলো এক মাসের ঊর্ধ্বে যখন চলে যায়, তখনই আমরা চিন্তা করি এই রোগটা কীভাবে নির্ণয় করব অথবা কীভাবে আমি এই রোগটাকে চিকিৎসাগুলো দিব। এখন দেখুন যে যদি তার জয়েন্ট পেইন শুরু হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে যদি আমরা জয়েন্ট একটা আলট্রাসোনোগ্রাম করি, সেই আলট্রাসাউন্ডে দেখা যাচ্ছে এখন তার ইডিমা ডেভেলপ করছে, বা that is ওখানে ভিতরে পানি জমা হচ্ছে। যদি আমরা চিন্তা করি তাহলে জয়েন্টগুলোতে একটা ইডিমা হচ্ছে অথবা পানি জমা হচ্ছে, হাঁটুতেও এইভাবে একটা পানি জমা হচ্ছে। তো এই জায়গাটায় আমরা প্যারাসিটামল অথবা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ আমরা শুরু করি। এরপরে যদি আমরা যে পার্সেন্টেজ অফ পপুলেশনে যদি আমরা রিউম্যাটিক অরিজিন জাতীয় অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস লাইক যাদের ব্যথাগুলো শুরু হয়, এই অনেক সময় এক্ষেত্রে যে এই রোগগুলোর জন্য যে ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে সালফাসালাজিন অথবা ডিমারি মেথোট্রেক্সেট অথবা এই জাতীয় যে ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি টিএনএফ অ্যান্টাগনিস্ট, সেই ওষুধগুলো অনেক সময় ব্যবহার করে থাকছি। এখন আসুন একজন ইন্টারভেনশন কীভাবে এটাকে হেল্প করতে পারে। আমরা অনেক সময় এইরকম একটি জায়গায় যে জয়েন্টগুলোতে অনেক পানি জমা হচ্ছে অথবা যে জয়েন্টগুলোতে তার ব্যথাগুলো অনেক বেশি হচ্ছে, সেক্ষেত্রে আলট্রাসনোগ্রাম গাইডেড একটি ব্লক দিতে পারি কিছু স্টেরয়েড ইউজ করে। সেক্ষেত্রে ওষুধের পরিমাণটা কমে যাচ্ছে, ওনার ব্যথাটাও কমে যাচ্ছে, উনি অ্যাক্টিভ হতে পারছেন এবং ওনাকে দেন ফিজিও অ্যান্ড then তাকে লাইফস্টাইল মডিফিকেশনগুলো করতে পারি আমরা।
স্যার, মানে তখন এই ধরনের ইন্টারভেনশনগুলো নিলে ব্যথাটা আমার দীর্ঘদিন থাকবে না। যদিও আমরা যেহেতু জানি যে চিকুনগুনিয়ার ব্যথাটা দীর্ঘদিন ধরে থাকে, আমি এমনও দেখেছি যে চার পাঁচ বছর পর্যন্ত এটা এটা লাস্টিং করে দেখা যাচ্ছে।
দেখুন যে আমরা যখন সতেরো সালে বাংলাদেশে এই চিকুনগুনিয়াটা আসলো, আমার ডিপার্টমেন্টে আমরা একটা এমডি থিসিস করলাম দু হাজার একুশ সালে। সেই দু হাজার একুশ সালের যে এমডি থিসিসে আমরা যে বা সতেরো সালে রোগটা হলো, আমরা একুশ সাল পর্যন্ত কিন্তু অনেক রোগ রোগীকে পেয়েছি যাদের এই জয়েন্ট পেইনটা আসছিল, এবং এই জয়েন্ট পেইনটা একটা রিউমেটিক অরিজিনের মতো জয়েন্ট পেইনের আসছিল। তাদেরকে কিন্তু আমরা এই যে বলছিলাম যে একটু জয়েন্ট ইন্টারভেনশনগুলো করে দেওয়া, তাদের অনেক ভালো রাখা সম্ভব ছিল।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভির দর্শক শ্রোতাকে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন চিকুনগুনিয়া নিয়ে আমাদের কিছু তথ্য। আশা করি আমাদের এই তথ্যগুলো আপনাদের উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।